বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আজকের ভিডিও একটু অন্যরকম হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু গরুর প্যাকেজ নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আশা করছি প্যাকেজগুলো আপনাদের খুব ভালো লাগবে। আর প্যাকেজটা দিচ্ছেন হচ্ছে আমাদের উদীয়মান খামারি রাশেদ ভাই। রাশেদ ভাইয়ের খামার হচ্ছে আমিন এগ্রো। তো আমিন এগ্রোর যে উদীয়মান খামারি রয়েছেন রাশেদ ভাই, আপনারা সবাই চেনেন ওনাকে, সুপরিচিত। আপনারা অনেকেই ফোন করছেন দেশ বিদেশ বিভিন্ন অঞ্চল থেকে। তো আপনাদের জন্য কিন্তু রাশেদ ভাই এবার ঈদ স্পেশাল কিছু প্যাকেজ রেখেছেন। দেখতে পাচ্ছেন এদিকে তিনটা শাহিওয়াল, একটা হচ্ছে লাল, একটা হালকা লাল, পরেরটাও লাল। তো তিনটার একটা প্যাকেজ। আগে একটু গরুগুলো আমি আপনাদেরকে দেখাবো, তারপরে ওটা যেটার প্যাকেজের রেট কিরকম কি দিচ্ছে আপনাদের জন্য ওইটাই একটু আলোচনা করব। তো রাশেদ ভাই কিন্তু আপনারা জানেন যে বরাবরই একটু সুলভ মূল্যে গবাদি পশু বিক্রি করে থাকে। এটার কন্ডিশনটা যদি আপনাদেরকে একটু দেখাই, এর কিন্তু কন্ডিশন বেশ ভালো। গলা কম্বলটা কিন্তু বেশ সুন্দর, একটু ঝুলন্ত আছে, গায়ের কালারটা বেশ ভালো। তারপরে হচ্ছে এর পায়ের দিকটা খুরাও চমৎকার, মোটামুটি এক কথায় ভালো একটা গরু দেখতে পাচ্ছি, একদম চুজি। তারপরেরটা যদি যাই, পরেরটাও আবার বেশ সুন্দর, স্বাস্থ্যবান, একদম সুস্থ সুস্থ সবল গরু। তারপরে যদি যাই, তারপরেরটা কিন্তু আরেকটু বড়। বড় বলতে এর আবার আপনি নাভিটা দেখেন, একটু নাভিটা ঝুলটা ভালো লাগতেছে, আবার গলার কালারটা একটু ব্ল্যাক অ্যান্ড রেডের সাথে একটা মিশ্রণ হয়ে কিন্তু কালারটা খুব চমৎকার আসছে। তো দর্শক আবার যদি এই পাশ থেকে আসি, এই পাশে কিন্তু আবার পাঁচটা গরু দেখতে পাচ্ছেন, কিন্তু পাঁচটা গরুর মধ্যে হচ্ছে এই পাশের তিনটা হচ্ছে এক লট। তিনটা এক লট বলতে আবার একটা আছে নর্থ, তার নর্থ গ্রে বলে এটাকে, আবার পরে একটা আছে একদম খাঁটি দেশি, আবার পরে একটা আছে আবাল। তো এই তিনটার আবার একটা প্যাকেজ আসবে, এটারও আমরা আপনাদেরকে রেট জানাবো। বেশ এগুলো খুব সুন্দর, যারা আপনার ছোট না আবার বড় না, মাঝারি মিডিয়ামের মধ্যে গরু খুঁজতেছেন তাদের জন্য এই প্যাকেজটা খুব সুন্দর কার্যকরী একটা প্যাকেজ। আবার যদি এদিকে আসি, দুইটা বড়, বড় দুইটারও আবার আলাদা একটা প্যাকেজ আছে। বড়টার মধ্যে যেটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু একটা ফ্রিজিয়ানের একটা এবং শাহিওয়ালের একটা মিশ্রণ আছে। তো এই ফ্রিজিয়ান শাহিওয়ালের মধ্যে যেটা আসছে, ওর শাহিওয়ালের পার্সেন্টেজ একটু বাড়তি আসছে, যার কারণে কিন্তু পুরো গরুটাই শাহিওয়াল শাহিওয়াল আপনাদের কাছে মনে হচ্ছে। বাট এর যেমন ধরেন মাথাটা যদি আপনাকে দেখাই, মাথাটা আবার হচ্ছে এদিকে মাথাটাই বেশ ভালো, আবার ঝুলটাও একটু আসছে। যদি পুরো পার্সেন্টেজটা পাইতো তাহলে পুরোটাই শাহিওয়াল মনে হতো, ব্ল্যাক শাহিওয়াল আপনি বলতে পারেন। তারপর এই একটা আছে আর একটা, এটাও শাহিওয়াল, কিন্তু এটা এটা দেখেন, এটার কম্বলটা কিন্তু বেশ সুন্দর, একদম রাউন্ড শেপে আসছে। রাউন্ড শেপে আসলে মাথার দিকটা বেশ ভালো, চুটটাও মোটামুটি ভালোই। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো এই দুইটা মিলে একটা প্যাকেজ, ওই পাশের তিনটা মিলে একটা প্যাকেজ, এই পাশের তিনটা শাহিওয়াল মিলে একটা প্যাকেজ। তো তিনটা প্যাকেজ আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আবার স্পেশাল একটা প্যাকেজ হচ্ছে কি আবাল, পাঁচটা আবাল আছে। তো ওগুলো নিয়ে আমরা পরে কথা বলবো, তবে একটু রাশেদ ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
অনেকদিন পরে দেখা ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি
বেচা বিক্রি কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট হচ্ছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া,
আলহামদুলিল্লাহ, বেচা বিক্রি ভালো যাচ্ছে বিধায় তো আমার দর্শকের জন্য ভালোবাসায় আপনি একদম প্যাকেজ রেডি করে রেখেছেন।
আলহামদুলিল্লাহ।
তো এবার জানতে চাই ভাই, এই তিনটা প্যাকেজ কেমন কি দিচ্ছেন?
এই তিনটা প্যাকেজ নিলে আপনার জন্য, আপনার বাজার দরের জন্য আঠাশ হাজার পড়বে, এক লাখ আঠাশ হাজার করে পার পিস।
হ্যাঁ, এক লাখ আঠাশ হাজার করে পড়বে তিনটা প্যাকেজ।
হ্যাঁ, তিনটা
টাইম
প্যাকেজটা আজকে পর্যন্ত রাত বারোটা পর্যন্ত যান।
আজকে পর্যন্ত রাত বারোটা পর্যন্ত। দর্শক, রাত বারোটার মধ্যে যারাই বুক করবেন এক লাখ আড়াইশ হাজার করে তিনটা শাহিওয়ালের একটা প্যাকেজ আপনারা নিতে পারবেন।
জি,
আর যদি বলি, আচ্ছা এই প্যাকেজটা কেন মাথায় আসলো একটু যদি বলেন।
মাথায় আসলে হয়তো আমার আপনার মাধ্যমে কিছু বাইব্রাত আছে, কাস্টমার হওয়া অবশ্যই আছে, কিছু অনেক মনে করেন দূর দূরান্ত থেকে যাইতে হয়, অনেক আশাবাদী সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমিও দেখতেছি না কিছু একটা দর্শকের জন্য তো দরকার, ওই হিসাবে আপনাদেরকেও আলহামদুলিল্লাহ পাইলাম।
দরকার।
ওই হিসাবে দেখি একটা ছাড় বাজার দরের দিক দিয়ে তিনটা গরু দিই, দেখি কয়েকটা গরু।
বাজার দর দর্শক, রাশেদ ভাই আমার বাজার দর, আজকের বাজার দর যারা দেখেন অডিয়েন্সের জন্য কিন্তু এই তিনটার প্যাকেজ দিয়ে দিলেন। আবার এই পাশে ভাই এইদিকে আবার নর্থ গ্রে দেখছি, এদিকে দেশি দেখছি, এই তিনটার প্যাকেজ কেমন কি দিলেন?
এই তিনটা হচ্ছে আপনার আঠারো করে পড়বে। এই তিনটা, একটা একটা আবাল আর দুইটা বেরিয়েছে, একটা সাদা একটা শ্যামলা।
আঠারো করে। হ্যাঁ, আচ্ছা আঠারো করে।
এই তিনটা পড়বে আঠারো করে, একশো আঠারো করে।
এটার ওজন ওজন কেমন?
এগুলা সাড়ে তিন মণ করে হবে, সাড়ে তিন মণ করে।
সাড়ে তিন মণ করে হবে। এই শাহিওয়ালের লটটা
এগুলা দুটো হবে চার মণ করে, একটা বেশি হবে, একটু বেশি হবে, একটু বেশি হবে, বড় বেশি হবে, একটা চার মণ হবে, সাড়ে তিন মণ করে।
একটা, আচ্ছা একটা বেশি হবে, বড়টা বেশি হবে। আচ্ছা, আর আরগুলো চার মণ করে হবে। আর এগুলো সাড়ে তিন মণ করে, সাড়ে তিন মণ। কত প্যাকেজ সেটার?
এটা আঠারো, এক লাখ আঠারো করে, ঠিক আছে, একশো আঠারো করে আজকে পর্যন্ত, সবগুলো আজকে পর্যন্ত।
এক লাখ আঠারো করে, আঠারো করে দিতে হবে। এটাও টাইম কি আজকে পর্যন্ত না? আচ্ছা সব,
কারণ আমার আপনার তো আপনারাই জানেন, কারণ দু একটা ছুটে যেতে পারে, ওটাও কিন্তু স্বাভাবিক, অস্বাভাবিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই কেউ যদি একটাও চাই নিতে পারবেন না, এই লোক কথা ইনশাল্লাহ
নিতে পারবেন। আচ্ছা, মানে অর্থাৎ হচ্ছে প্যাকেজ ছুটে গেলেও আপনি নিতে পারবে।
নিজে ছুটে নিতে পারবেন, এই লোক কথা।
আচ্ছা, তো এই পাশে দুইটা,
আমার তো সারা বছর একই স্থানে আলহামদুলিল্লাহ বিক্রি করতেছি অন টাইম।
আচ্ছা দর্শক আমিন এগ্রো, এই পাশের দুইটা, হ্যাঁ হ্যাঁ ফুল শাহিওয়াল, হ্যাঁ
এই দুইটা, একটা হচ্ছে পিজন শাহিওয়ালের মধ্যে, একটা পুরোপুরি শাহিওয়াল, ফুল শাহিওয়াল। হ্যাঁ, এই দুইটা পড়বে দেড়শো করে, দেড়শো করে।
দেড়শো করে একদম।
হ্যাঁ, ওজন হবে ভাইয়া একটা সাড়ে চার মণ কনফার্ম, একটা পাঁচ মণ।
ওজন কেমন হবে? ব্ল্যাকটা, এটা ব্ল্যাকটা সাড়ে চার মণ কনফার্ম, আর এটা পাঁচ মণ।
হ্যাঁ, কনফার্ম, কনফার্ম। এটা পাঁচ মণ, পাঁচ মণ
তার মানে আমরা বুঝতে পারতেছি এটার একটা প্যাকেজ, এদিকে তিনটার একটা প্যাকেজ, পিছন শাহিওয়ালের একটা প্যাকেজ, আর পাঁচটা আবাল আছে।
জি প্যাকেজ। হ্যাঁ, আর পাঁচটা আবাল আছে। হ্যাঁ, ওগুলো
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন
আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে ইনশাল্লাহ ঘুরে যাবেন। গরু কিনেন বা না কিনেন, একটু এসে ঘুরে যাবেন হাটহাজারী থেকে।
হাটহাজারী থেকে
হাটহাজারী আসবেন, আমিন এগ্রোতে আসবেন, আমাকে সাথে সাক্ষাৎ করে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ একটু চায়ের দাওয়াত রইলো আজকের বাজারের দরের সব দর্শকদের।
চা আচ্ছা দর্শক, আমরা কিন্তু গরু শেষ হয় না, কিন্তু প্যাকেজ কিন্তু আরো রাখছে, ধামাকা প্যাকেজ। এ পাশে পাঁচটা আবাল আছে, আমরা একটু হেঁটে হেঁটে যাই। আবালগুলো একটু খোলামেলা পরিবেশে আহ বেঁধে রেখেছে, তো আমরা একটু চেষ্টা করবো আপনাদেরকে এই আবালগুলো একটু দেখাই। আসলে ওনার কাছে কিন্তু আহ দর্শক আপনারা যে পরিমাণে রেসপন্স করছেন, আহ রাশেদ ভাইকে অনেক বড় ভাই প্রবাস থেকে ফোন দিচ্ছে, আহ প্রবাস থেকে বুকিং করতেছেন, আপনারা এসে নেবেন। উনি কিন্তু বুকিং এর হিসাবটা অন্যরকম, ওনার সঙ্গে আলোচনা করে নেবেন, এটা যদি পসিবল হয় উনি রাখবেন। তো স্ক্রিনের সামনে যেটা দেখতে পাচ্ছেন লাল, মানে লাল কালারের আবাল দেখতে পাচ্ছি, একটা দুইটা তিনটা, তিনটা একদম লাল, একদম দেশি বলদ এগুলো। এরপরে আবার দুইটা আছে হালকা লাল। তো এগুলোর কন্ডিশন গুলো একটু বলি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে রয়েছে, এগুলো কিন্তু দেশি বলদগুলো খুব সুন্দর, আহ স্বাস্থ্যবান, মোটামুটি ভালো কন্ডিশনে আছে, গরুর ওজনও বেশ ভালো। যারা আসলে মিডিয়াম মিডিয়ামের মধ্যে গরু পছন্দ করেন বা যাদের বাজেটের মধ্যে মিডিয়াম গরু রাখেন, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা খুব ভালো আসবে। আহ একটু কথা বলবো এই প্যাকেজ সম্পর্কে রাশেদ ভাইয়ের সঙ্গে। রাশেদ ভাই, এগুলোর দরদাম কেমন দিলেন? এই গরু এটা দেখেন, এটাও কিন্তু সবগুলো প্রত্যেকটা গরু কিন্তু চুজি, একদম চুজ করার মতো, কোনোটাই ডিনাই করার মতো নাই। তো একটু আমি কথা বলবো রাশেদ ভাই, আহ এবার এই প্যাকেজটা একটু বলেন।
এই প্যাকেজটা নিতে হলে আপনার এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো টাকা করে পড়বে ইনশাল্লাহ এক পিস।
এক পিস ওজন কেমন হবে?
ওজন সবই চার মণ প্লাস প্লাস ইনশাল্লাহ।
সবগুলো চার মণ প্লাস আছে। এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো পাঁচশো পাঁচ পাঁচটি গরু, পাঁচটি আবাল।
কয়টি? পাঁচটি, পাঁচটি আবাল।
হ্যাঁ, একটা গরু শুধু খালি কম আছে, ওই একটু কম আছে, দশ কেজি কম হবে চার মণ থেকে, দশ চার মণ প্লাস ইনশাল্লাহ।
দোষ, এটা এটা ওজন কতটুকু? চার মণ থেকে দশ, আরগুলো এই চার মণ, চার মণ প্লাস ইনশাআল্লাহ। তো দর্শক ভাইয়ার প্যাকেজ নিলাম, এগুলো কিন্তু আজকে বারোটা পর্যন্ত টাইমিং করা আছে। আপনারা যারা নিতে আগ্রহী তারা কিন্তু বারোটার মধ্যে কল দিতে হবে আপনাদেরকে। রাশেদ ভাই, অনেক তো কথা বললাম, যোগাযোগ নাম্বারটা একটু দেন।
যোগাযোগ নাম্বার হচ্ছে zero one eight two nine nine eight three five zero five, zero one eight two nine nine eight three five zero five.
G, Agro ঠিকানা
এগুলোর ঠিকানা হাটহাজারী রেল স্টেশন, gorur bazar, gorur bazar ইনশাল্লাহ পাবেন।
gorur bazar, এখানে আসলে রাশেদ ভাইকে পাওয়া যাবে। তো দর্শক, আমিন এগ্রো।
আমিন এগ্রো।
দর্শক, রাশেদ ভাইয়ের কাছ থেকে আমরা কিন্তু বেশ কয়েকটা প্যাকেজ নিয়ে নিলাম। আপনাদের কেমন লেগেছে এটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং সীমিত সময়ের জন্য দাওয়াত রইল আপনাকে, আপনাদের সবাইকে দাওয়াত করেছে। এবং এই প্যাকেজটা স্পেশালি আজকের বাজার দর চ্যানেল যারা দেখেন তারা দেখে আসলে কিন্তু আপনাদের জন্য প্যাকেজটা আপনাদের জন্যই মূলত উনি দিয়েছেন। তারপরও যারা দেখছেন ইনশাল্লাহ আসবেন, ওনার সঙ্গে যোগাযোগ করবেন। অনেক ভাইয়েরাও কিন্তু প্রবাস থেকে ভাইয়ের আপনারা যোগাযোগ করছেন ওনার সঙ্গে গরু কেনার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দাওয়াত রইল আমিন এগ্রোতে, হাটহাজারী গরুর বাজার আসলে কিন্তু পেয়ে যাবেন রাশেদ ভাইকে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে। একটা করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।